কারণ আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে, তাদের সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা তারা খতিয়ে দেখেছে এবং এটি একটি বড় ধরনের শীর্ষ একজন যুদ্ধাপরাধীর ফাঁসি। এবং কাশিমপুর কারাগার কিন্তু আজকে নতুন ইতিহাসের সাক্ষী হলো। কাশিমপুর কারাগারে প্রথম যুদ্ধাপরাধী হিসেবে মীর কাসেমের ফাঁসি কার্যকর হলো। যে মীর কাসেমকে স্বাধীন Bangladesh এ কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সন CIP উপাধি দেওয়া হয়েছিল রাষ্ট্রের পক্ষ থেকে, যে মীর কাসেম এই রাষ্ট্রের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে অসংখ্য কোটি কোটি টাকা যিনি ঋণ করে অনেক শিল্প প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছিলেন, যেটি Jamat ইসলাম সহ অন্যান্য ধর্মান্ধ দলগুলোর রাজনৈতিক ভিত্তিকে মজবুত করেছে, ফলে সেই অধ্যায়টি আজকে অবসান।
কাশেম আলীর 10:30টায় গাজীপুর কাশিমপুর কারাগারে তার মৃত্যুদণ্ড কার্যকর হয় বলে জানিয়েছেন, আমাদেরকে সর্বশেষ জানিয়েছিলেন এখানকার জেলার। এবং সর্বশেষ যেটি হলো যে তার মরদেহ কিন্তু বের করে নিয়ে যাওয়া হয়েছে তার গ্রামের দাফন করার জন্য। এবং মীর কাশেম আলীর পক্ষ থেকে তার পরিবারের যখন বিকেলে দেখা করতে এসেছিলেন, তারা বলেছিলেন যে তারা মরদেহ তাদের গ্রামের বাড়িতে দাফন করবেন।